ইমান হলো সবচেয়ে বড় দৌলত। ইমান আছে তার দাম আছে, ইমান নাই তার কোনো দাম নাই। সেই ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিচ্ছেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বিভিন্নভাবে ডাক দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা কিছু কিছু জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে বলুন আল্লাহু আকবার। এখানে ইনসান বলে সম্বোধন করেছেন, হে মানব মণ্ডলী। আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান বলে সম্বোধন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হে ইমানদার বলে সম্বোধন করে বলছেন, তোমরা জিকির করো সবচাইতে বেশি কার? কার জিকির করব আমরা? আল্লাহর জিকিরটা করব এক সময় না সব সময়? সকালে সন্ধ্যায় কার জিকির হবে? আল্লাহর জিকির হবে। অনেকে আমরা জিকিরের ব্যাখ্যা বুঝি না। আমার দেশে এমন জিকিরও আছে, জিকির করতে করতে বেহুশ হয়ে যায়, জিকির করতে করতে পাজামা থাকে না, আছে না নাই? জিকির করতে করতে লাফ মেরে আম গাছে ওঠে, জাম গাছে ওঠে, ভুল করে বড়ই গাছে চড়ে না, বড়ই গাছে কাটা আছে যে, এগুলো ভণ্ডামি। আমার ভাইয়েরা, জিকিরের ব্যাখ্যা যদি দিতে যাই একটু সময় লেগে যাবে। জিকিরের ব্যাখ্যা দেখার জন্য কোথাও যাওয়া লাগবে না, কোরআনটাই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরটা কি এই নিয়ে বিভিন্ন জায়গায় এটার ব্যাখ্যা করে আবার অন্য জায়গায় কথা বলেছেন। জিকির মানে হলো নামাজ, জিকির মানে হলো কোরআন। ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোথায় তুমি দৌড়াচ্ছ? সবচেয়ে বড় জিকির হলো তোমার জন্য কোরআনে কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জিকির কি বলেন তো? কোরআন। কোরআন পড়লে কি জিকিরের হক আদায় হবে কিনা বলেন? আদায় হয়ে যাবে। আমার বন্ধুগণ, জিকির মানে হলো নামাজ, সালাত। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয়, সেই সময় তোমরা সমস্ত লেনদেন, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে জিকিরের জন্য তোমরা মসজিদে আসো। মসজিদে গিয়ে আমরা যে জিকিরটা করি সেই জিকিরের নামটা কি বলেন? সালাত। তাহলে বোঝা গেল জিকির মানে হলো কোরআন, জিকির মানে হলো সালাত। আবার সালাত যখন আদায় হয়ে গেছে, সালাত আদায় শেষ শেষান্তে মসজিদ থেকে বের হব। আল্লাহ তাআলা বলছেন এই সময় তুমি আমার জিকিরটারও বেশি করে করো। কাসীরা শব্দ আসছে, ওযকুরুল্লাহ কাসীরা, আমার জিকিরটা তুমি বেশি করে, মানে নামাজ শেষ করে বাইরে যখন তুমি চলে যাবে, যে কাজই করবা সেই কাজে বিধান আগে খুঁজে বের করবে। কার বিধান? আসতে বলবেন না, কার বিধান?